সৌদি আরব প্রবাসীদের জন্য গরম গরম খবর। এখন থেকে সরকারি বলদিয়া কর্মকর্তারাও সৌদিকরণের জন্য চেকিং এমনকি জরিমানাও করতে পারবেন। সৌদি আরবের অফিসিয়াল সংবাদ মাধ্যম এসপি এর বরাত দিয়ে আরবি দৈনিক ওকাস ও আল রিয়াদ জানিয়েছে, আগে শুধুমাত্র লাজনা বা মক্তব আল আমেলের বিশেষ একটি শাখা এই দায়িত্বে কর্তব্যরত ছিল। তবে এখন থেকে সরকারি বলদিয়া কর্মকর্তা বা মিউনিসিপ্যালিটির লোকেরাও সৌদিকরণের জন্য জরিমানা করতে পারবেন এবং প্রয়োজনে ব্যবসা প্রতিষ্ঠান সিলগালা করার ক্ষমতাও রাখেন। গত মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে এই পদক্ষেপের কথা সংবাদ মাধ্যমকে জানিয়েছে এসপিএ। উল্লেখ্য যে সৌদিকরণের কাজটি সরকার আরও দৃঢ় ও সফলভাবে করতে এই দায়িত্বটি কয়েকটি ডিপার্টমেন্টকে দেওয়ার পরিকল্পনা করেছে, আর মিউনিসিপ্যালিটিকে দায়িত্ব দেওয়া এরই পরিকল্পনার প্রথম ধাপ। সৌদি আরবের বলদিয়াকে নতুন করে এই দায়িত্ব দেওয়ার ফলে সৌদি আরবে আমাদের যে সকল প্রবাসীরা বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছে, লুকিয়ে লুকিয়ে কাজ করতে তারা বড় ধরনের বিপদে পড়বে। কারণ অনেকেই কিন্তু এই নিয়মটি জানে না। নতুন করে এই নিয়মের ফলে তারা বড় ধরনের ধাক্কা খাবে, এমনকি অনেকে না জেনে বলদিয়ার হাতে আটক হবে। তাই সৌদি আরবের যে সকল প্রবাসী ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, দয়া করে এই ভিডিওটি ফেসবুকে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সৌদি আরবের আমাদের বেশি সংখ্যক প্রবাসী ভাইরা এই নতুন নিয়মটি জানতে পারে, নয়তো তারাও কিন্তু বলদের হাতে আটক হয়ে জরিমানার শিকার হবে। ভিডিওটি অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবেন। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেতে আমাদের TGN 24 channel এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।